আপনারা জানেন যে গত দু একদিন ধরে ওর বাড়িতে সাংবাদিকরা গিয়ে বোন ধরে বলছে তুমি বাংলাদেশি আমি বলতে চাই সাংবাদিকদের কিন্তু এই দায়িত্ব কেউ কোনো আইন ওদের বাপ ঠাকুর দাদা থাকতে পারে দিল্লিতে বসে তারা হয়তো দিয়ে থাকতে পারে ও যাদের নোটের তারা ক্ষমতায় ওরা বর্জায় কিন্তু পশ্চিমবাংলার একজন সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ

এবং সেটা সম্পূর্ণভাবে নির্দিষ্ট কমিউনিটির মানুষজন যারা সরল বিশ্বাসী যারা রয়েছেন শান্তিতে যারা বাস করতে চায় যারা ভোটের রাজনীতির সঙ্গে তাদের দূর দূর কোনো সম্পর্ক নেই সেই মানুষগুলোকে আজকে এই রকম পরিস্থিতির সামনে ফেলে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার এবং আমি বলবো যে তৃণমূল এত কথা বলছেন কই রফিকুলের পাশে তো তারা দাঁড়াচ্ছেন না আসল লড়ায় তারা দাঁড়াচ্ছেন না আমরা বলছি আমরা বামপন্থীরা আছি আমরা এই লড়াইয়ে প্রত্যেকটি মানুষ তার রাজনীতি যাই হোক তিনি যদি বাংলার মানুষ হন তা তিনি বাংলার তাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার আসুন আমরা সবাই মিলে প্রত্যেকটি বাংলার মানুষকে রক্ষা করি এই ভয়ঙ্কর সময়ে